ছেলে ধরা সন্দেহকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় যে গণপিটুনি চলছে এবং বিভিন্ন সাধারণ মানুষ থেকে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি অকারণে গণধোলাইয়ের শিকার হচ্ছে, এই বিষয়কে সামনে রেখে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে Jamuria থানার উদ্যোগে Jamuria অডিটোরিয়ামে এক সভার আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর সুশান্ত চ্যাটার্জি, Jamuria পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দিরা বাদ্যকর, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য সুব্রত অধিকারী সহ Jamuria পঞ্চায়েত সমিতির সদস্যরা এবং Jamuria এক নম্বর বড় সমস্ত কাউন্সিলররা। বিগত বেশ কয়েক মাস ধরে দেখা যাচ্ছে ছেলে ধরা নিয়ে বিভিন্ন জায়গায় গুজব ছড়িয়ে পড়ছে। আবার কখনো দেখা যাচ্ছে কোনো সাধারণ মানুষ এমনকি মানসিক ভারসাম্যহীন ব্যক্তি গণধোলাইয়ের শিকার হচ্ছে। এই বিষয়কে সামনে রেখে এলাকার মানুষদের সাথে একটি বৈঠক করা হয়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে Jamuria থানার পক্ষ থেকে এই বৈঠকটি আয়োজন করা হয়, যেখানে সার্কেল ইন্সপেক্টর সুশান্ত চ্যাটার্জি বলেন, এই যে গুজব ছড়িয়েছে এই গুজবে কেউ কান দেবেন না, এমনকি কোনো সন্দেহভাজন ব্যক্তিকে গণধোলাই করা যাবে না আর নিজের আইনকে হাতে নেওয়া যাবে না। স্থানীয় পুলিশ প্রশাসনকে ব্যাপারটি জানাতে হবে, প্রশাসন তার ব্যবস্থা নেবে বলে তিনি জানান।
গুজব ছড়াবেন না। সবাই সচেতন মানুষ, আপনারা সকলকে সচেতন করুন। যদি কোনো অ্যাবনর্মাল মানুষ কিংবা কোনো কিডন্যাপার বা ছেলে ধরা।
তদন্ত করে দেখছেন, ততদিন পর্যন্ত বলা মুশকিল। তবে আমি বলবো যে আমাদের এলাকায় যখন আমরা শুনছি বা দেখছি, তখন নিজের হাতে আইনটা না নিয়ে আমরা কিন্তু পুলিশ আধিকারিক।
এবং আমাদেরও সমাজেরও দায়িত্ব যে আমাদের বিশেষ করে যে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব পাড়াগুলো না, যেগুলো নিয়ে একটু শিক্ষার হার কম, সেই পাড়াগুলো না আমরা চেষ্টা করব যে গুজবটাকে যেন না কান দেয়।
Jamuria থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.